Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল এগারোটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ব্লগটা একটু দেরি করেই স্টার্ট করলাম। এখন তো এসে গেছি থার্ড ফ্লোরে, নতুন যেই ফ্ল্যাটটা নিয়েছি, মানে নতুন ফ্ল্যাট যেটা রেন্টে নিয়েছি সেই ফ্ল্যাটে এসে গেছি। এই ফ্ল্যাটে যা ফার্নিচার আনা হয়েছিল, মানে বড় বড় ফার্নিচার সব কিছুই তো ফার্নিচার, মানে বলতে গেলে সব ফার্নিচার ফার্নিচারই আনা হয়ে গেছে, অল্প কিছু রয়ে গেছে নিচে ছোটো মোটো, তো এগুলি ধীরে ধীরে আনা হবে, মানে বেশিরভাগ বড়টাই আনা হয়ে গেছে। তো এই যেসব ফার্নিচার আনা হয়েছে ওইগুলি এখন একটু ডাস্টিং করে নিচ্ছি, মানে ভিজে কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি, কারণ আনার সময় অনেক ধুলোবালি পড়েছে এগুলিতে। তো ধুলোবালি তো পড়বেই, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় আনছে যেহেতু, তো আসা যাওয়ায় তো অনেক ধুলোবালি পড়বেই। তো কালকে যেহেতু আমরা এই ঘরে একদম শিফট হয়ে যাব, কালকে তো এক তারিখ, তো কালকে একদম শিফট হয়ে যাব এখানে। এতদিন ধরে তো কিছু কিছু করে জিনিসপত্র আনা হচ্ছে, এখনও অনেক জিনিস রয়ে গেছে, তবে এত তাড়াতাড়ি তো আর শেষ হবে না, আরও দুই তিন দিনের মতন লাগবে, কারণ অল্প অল্প করে জিনিস আনা হচ্ছে তো, তো তার জন্য, কারণ একবারে তো সব জিনিস আর আনা পসিবল হয়ে উঠছে না। ওর অফিসও আছে, তো অফিস থেকে আসার পর এই বিকেলবেলা তখনই মানে জিনিসপত্র আনা নেওয়া করছি আর কি। আর এর আগে যতটুকু পারি অল্প স্বল্প আমি করছি। আর কালকে যেহেতু একদম শিফট হয়ে যাব, তো তার জন্য ভাবলাম যে নতুন ঘরে একটু পুজো দিয়ে নেব। তবে পুজো বলতে ঘরের নিত্য পূজা যেরকম দিই সেই রকমই, শুধুমাত্র সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরে ঠাকুর এনে বসাবো। আর কালকের দিনটা শুভ আছে, ভালো, বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো লক্ষ্মীর ঘট বসিয়ে একবারে কালকে পুজো দেবো আর কি। তো কালকের এর জন্য কালকের দিনটাই ঠিক করে রেখেছি। আরও কালকে এক তারিখও, তো সব দিক থেকেই সুবিধা, যেমন এক তারিখ তেমন বৃহস্পতিবার, সব দিক থেকেই ভালো। তো তার জন্য ঠিক করলাম যে নতুন ফ্ল্যাটে কালকেই শিফট হব। তো তার আগে কালকে ঘরে ঠাকুর বসিয়ে আগে পুজো দেব। তো ঘরে পুজো দেব মানে ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হবে, যেহেতু এই ফার্নিচারগুলি পুরনো ফ্ল্যাট থেকে নতুন ফ্ল্যাটে এসেছে, আসার সময় তো অনেক ধুলোবালি পড়েছে, ঘর দুয়ার একটু কীরকম নোংরা হয়ে রয়েছে। এর আগে তো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করিয়েছিলাম, ঝাড়ু মোছা এসব করিয়েছিলাম, তবুও বারবার এই ঘরে আসা, তারপর পুরনো ঘরে যাওয়া, ফার্নিচার আনা নেওয়া, এইসব কারণে কিন্তু বারবার আসা যাওয়ার কারণে ঘর দুয়ারে ধুলোবালি আবার পড়ছে, তারপর ফার্নিচার যত সব আছে এগুলিও ধুলোবালি হয়ে গেছে। তো তার জন্য ভাবলাম কালকে যেহেতু একটু পুজো দেব, তো তার আগে আজকে সমস্ত ফার্নিচার যতগুলি আছে এগুলি একটু ভালো করে ভিজে কাপড় দিয়ে একটু মুছে নিই, কারণ অনেক ধুলোবালি পড়ে রয়েছে। আর এই ডাইনিং টেবিলের চেয়ারটা তো একদিন বলেছিলাম যে যখন ফার্নিচার শিফট হচ্ছিল তখন ওই যে আনার সময় একটু খোঁচা লেগে চেয়ারের একটু জায়গা খারাপ হয়ে গেছে। আর এই ডাইনিং টেবিলটাও একটুখানি খারাপ হয়েছে, খারাপ বলতে সেই রকম কোনো খারাপ না, মানে টেবিলের উপরটা তো গ্লাসের, তো আনার সময় কি হয়েছিল, মানে যখন ধরেছিল দুই সাইড দিয়ে, তো এক এক সাইডে যে ধরেছিল ও কি করেছে, মানে শুধু গ্লাসটার মধ্যে ধরে উঠিয়ে আনছিল। তো গ্লাসটাতে ধরাতে কি হয়েছে, গ্লাসটা যে লোহাটার মধ্যে পেস্টিং করা আছে সেই জায়গার একটা সাইড একটুখানি উঠে গেছে আর কি। তখন টেবিলটা উঠিয়েছিল তখন তো লক্ষ্য করিনি যে গ্লাসটাতে ধরে রেখেছে, তখন যদি দেখতাম আগেই বলে দিতাম। তারপর যখন দেখি যে একটুখানি ছুটে যাচ্ছে, মানে আওয়াজ হয়েছিল, তখন দেখে তারপর তাড়াতাড়ি করে বললাম যে আরে এখানে ধরবে না, লোহাটাতে ধরে নিয়ে যাও। তারপর লোহাটাতে ধরে নিয়ে গেছে। তো আগে যদি দেখতাম বললে এই খারাপটা হতো না আর কি। তবে সেটা কোনো বেশি একটা খারাপ না, এটাও একটু পেস্টিং ছুটে গেছে, এটার মধ্যে একটু পেস্ট লাগিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু এই শিফটিংয়ের মধ্যে যেমন পরিশ্রম আছে তেমনি কিন্তু জিনিসেরও অনেক ক্ষতি হয়। আমার এই ফার্নিচার অনেক ক্ষতি হয়েছে। আগরতলা থেকে এখানে আসার সময়ও কিছু ক্ষতি হয়েছে, আর এখানে আসার সময় তো অনেক ক্ষতি হয়েছে। তারপর তো এই এক ফ্ল্যাট থেকে আরেক ফ্ল্যাট যেতে হয় কয়েক বছর পর পর, তো সেই সব শিফটিংয়ের মধ্যেও কিন্তু অনেক ক্ষতি হয়, কারণ ফার্নিচার যত নাড়াচাড়া হবে তত তো নষ্ট হবেই, খারাপ হবেই, তাই না? তো আর কি আর করা যায়, কিছু তো করার নেই, নাড়াচাড়া করতে হবে, যেহেতু রেন্টে থাকি নাড়াচাড়া করতেই হয়, আর জিনিস খারাপ হতেই থাকে। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত ফার্নিচার ডাস্টিং করা মোছা হয়ে গেছে। এখন ঘরটা ঝাড়ু দেব, ঘর ঝাড়ু দিয়ে তারপর ঘরটা মুছে নেব। আর এখন ফার্নিচার যেহেতু নাড়াচাড়া হচ্ছে, আর ফার্নিচার তো সব আনা হয়ে গেছে, এখন আরও অনেক কিছু কাপড় চোপড় অনেক কিছু রয়ে গেছে, বাসনপত্র, তো এইসব আনা নেওয়ার ক্ষেত্রে আরও তো ধুলো হবেই। মানে কতবার যে ঘর ঝাড়া দেওয়া হচ্ছে, কালকেও একবার ঝাড়ু দিয়েছিলাম, আজকেও আবার দিচ্ছি, মানে যতবারই ঝাড়ু দিচ্ছি ততবারই অনেক ধুলো বের হচ্ছে। তবে এই ধুলোগুলি অনেক দিন পর্যন্ত থাকবে, কারণ যতদিন না পর্যন্ত ঘরে ঠিকঠাকভাবে শিফট হচ্ছি, মানে ঠিকঠাকভাবে সব কিছু সেটেল হচ্ছে জিনিসপত্র, ততদিন অবধি এইরকম ধুলো থাকবেই। কারণ বারবার আসা যাওয়া, সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরে আসা যাওয়া, এরকম কারণে অনেক ধুলো আসছে পায়ে পায়ে। যতদিন না পর্যন্ত এই ঘরে পুরোপুরি সেট হয়ে যাচ্ছি, জিনিসপত্র সব কিছু সেট করে, ততদিন পর্যন্ত এইরকমই থাকবে ধুলোবালি, তাই না? তবে এই ঘরে সব জিনিসপত্র গুছিয়ে উঠতে মনে হচ্ছে আরও সপ্তাহখানেক লেগে যাবে। এখনও তো সব কিছু জিনিসপত্র আনা হয়নি, সব কিছু জিনিস আনা হয়ে গেলে তারপর ধীরে ধীরে গুছানো হবে। এখন তবে কিছু কিছু গুছিয়ে নিচ্ছি, তবে আরও তো অনেক কিছু রয়ে গেছে, এগুলি ধীরে ধীরে গুছাতে হবে জায়গাটা জায়গায়, কোন কোন জায়গায় রাখতে হবে, কোন কোন জায়গায় রাখলে ভালো হবে, সুবিধা হবে, এইসব বুঝে ধীরে ধীরে এগুলি জিনিসপত্র গোছাতে হবে। তো সেই সব কিছু করতে করতে আরও মনে হচ্ছে সপ্তাহখানেক লেগেই যাবে। আর এই ঘর শিফটিং মানে কি যে বলবো, একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে।
এখন বাজে ওয়ান থার্টি, আর থার্ড ফ্লোরের সমস্ত ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, কারণ এখানে তো অনেক কিছুই আরও রয়ে গেছে, সব জিনিস তো আর যায়নি। তো তার জন্য এখানে এসে স্নানটা আগে করে নিলাম। যা গরম লাগছে, মানে প্রচণ্ড গরম, কাজ করতে করতে পুরো জামা কাপড় যেন একদম ঘামে ভিজে গেছে এইরকম। তো এসে আগে তাড়াতাড়ি স্নানটা করলাম। স্নান করার পর এখন যেন একটু শান্তি পাওয়া যাচ্ছে। তো স্নান করে একটু সময় বিশ্রাম করলাম খাওয়া দাওয়া করে। তারপর বিকেলবেলা বরমশাই চলে এসেছে অফিস থেকে, আর আজকে তাড়াতাড়ি এসে গেছে। আজকে ভেবেছিল ওয়াইফাই আসবে, কারণ আজকে ওয়াইফাইয়ের লোক তারা আসার কথা ছিল, তো তার জন্য তাড়াতাড়ি এসে গেছিলো, মানে বিকেলবেলা আসার কথা ছিল আর কি। তো এর মধ্যে যখন ও অফিস থেকে বেরিয়ে গেছে তখন ওয়াইফাইয়ের লোক তারা ফোন করে বলে যে আজকে আসবো না, কালকে যাব। তো শুধু শুধুই আসলো। তো আস এসেছে, ঠিক আছে, ভালো হয়েছে, কারণ ওই যে কিছু ফার্নিচার রয়ে গেছিলো অল্প স্বল্প হালকা পাতলা ফার্নিচার, ওইগুলি এখন নিচ থেকে উপরে আনা হয়েছে। তবে আজকেই আনা হতো এই ফার্নিচারগুলি, মানে পুরো অফিস কমপ্লিট করে এসে তারপরেই আনা হতো আর কি। তবে আগে এসেছে যেহেতু আগেই কাজগুলি কমপ্লিট করে নিচ্ছে। তো একদিকে ও জিনিসপত্র আনছে, আর আমি এদিকে মার আলমারিটা গুছিয়ে নিচ্ছি। এই ব্যাগ ভর্তি করে কাপড়গুলি নিচের ফ্ল্যাট থেকে দিয়ে দিয়েছে, আর আমি সবগুলি কাপড় আলমারিতে গুছিয়ে রাখছি, কারণ ব্যাগ থেকে বের করে সবগুলি গুছিয়ে রাখাও একটা মুশকিলের ব্যাপার। এই ছোটো মোটো জিনিসগুলি কিন্তু গুছিয়ে গুছিয়ে মানে কোথায় রাখতে হবে সেইসব জিনিস গুছিয়ে রাখাটাও খুবই একটা ডিফিকাল্ট ব্যাপার। তো এদিকে এগুলি এখন গুছিয়ে রাখছি, গুছিয়ে ব্যাগটা খালি হলে তারপর আবার নিয়ে যাব নিচে, কারণ আরও অনেক কাপড় রয়ে গেছে। তো এগুলি আবার ভরে এনে এ আলমারিতে রাখতে হবে আর কি। এখন যা আনা হয়েছে এগুলি এখন গুছিয়ে রাখছি। তো কাপড় গুছিয়ে রেখে চলে এসেছি নিরামিষ কয়েকটা বাসন বার করার জন্য, কারণ কালকে যে ভোগ রান্না করা হবে তো তার জন্য আর কি কয়েকটা বাসন বের করে রাখছি রাত্রিবেলা, কারণ সকালবেলা আর সময় পাওয়া যাবে না। সকাল সকালই পুজোটা দেওয়ার চেষ্টা করব, তার জন্য আর কি কয়েকটা বাসন বের করে রাখছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব বা ফলো করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা!